Hi guys, welcome back to my channel. আজকে একটা স্পেশাল দিন, আজকে আমাদের প্রথম জামাই ষষ্ঠী। Yes, we are excited also, but thing is আজকে আমাদের বাড়িতে হবে না, because আমার ঠাকুমা রিসেন্টলি গত হয়েছে, কয়েক মাস হয়েছে। তো আমরা যাব মা বাড়িতে, because আমার মামা যেহেতু আমাকে কন্যাদান করেছেন বৌদিক বা হিন্দু রিচুয়ালস অনুযায়ী, তো আমার মামা আজকে আমাদেরকে নেমন্তন্ন করেছে জামাই ষষ্ঠীর। তো খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম। তো ও গেছে মিষ্টি কিনতে, ওর মিষ্টি কেনার হলেই আমরা এগোবো, তোমাদেরকে দেখাবো কেমন গেল। এটা আমার ফার্স্ট মানে এমনি ব্লগ, আমি কখনো ব্লগ করি না, বাট আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো I thought why not. ও এসে গেছে, জামাই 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 বিশাল ব্যস্ত বাবা। আগে ম্যাচিং করে করে পড়তো, এখন আর ম্যাচিং করে পড়ে না, বিয়ে হয়ে গেছে না। জামাই কেমন লাগছে?
হ্যাঁ, আমার ফোনটা এখানে।
হুম, কেমন লাগছে প্রথম প্রথম জামাই ষষ্ঠী?
দারুণ দারুণ।
Let's
পেটের অবস্থা খারাপ, সেই অবস্থায় জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি।
আইরনিক. তো এবার আমরা বেরোবো
প্রচন্ড গরম আছে, প্রচন্ড।
সবে। এখন কটা বাজে? এখন সাড়ে আটটা বাজে, হয়তো আমাদের নেমন্তন্ন ছিল সাতটায়। ঠিক আছে, হয় হয়, বাঙালি, হে বাঙালি। তো দেখা হচ্ছে এগিয়ে, বাই। ও তোমাদের তো ও টিভিটাই করা হলো না। আজকে আমি একটা রেড কালারের শাড়ি পরেছি, আর ও একটা ইয়েলো পাঞ্জাবি পরেছে। একদমই সিম্পল মেকআপ, বেশি কিছু না, এমনি জুয়েলারি হালকা পরে নিয়েছি।
নো মেকআপ।
হ্যাঁ, ওর নো মেকআপ, হ্যাঁ বেশি তাড়াতাড়ি চল। আর আমার হালকা মেকআপ। সো কেমন লাগছে বলো? ফুল পিকচার দেবো ইনস্টাগ্রামে, দেখো। বাই। এখানে কোনো গান দেওয়াই যাবে না, বুঝে যাচ্ছ, কপিরাইট ক্লেম হবে। সো মিউজিক শোনো, মিউজিক।
কে ভাই তুলবে? ও মামা নিতে এসে
আমি করে নিচ্ছি ব্লগ, চ।
বাবা একটু হাসো। লগ্ন আছে নাকি? এইটা কে?
কিংবা পার্টি।
তুই কথা বলবি না আমার সাথে। আমার মা কই? ব্লগ। এবার ওকে উঠে গেছে নাকি?
এই টাইমে ভাট সবাই বকে যাচ্ছিলো, আর আমার বোন পেছন থেকে হুম করে ইয়ার্কি মারছিল নাকি শাঁখ বাজাচ্ছে, হ্যাঁ কমে তো নেই। তো এই করেই মজা হচ্ছিলো। ওরা আরতি ফারতি কমপ্লিট করলো, অ্যান্ড then ওখানে ষষ্ঠীর তাগা ছিল, ষষ্ঠীর তাগাও পরানো হলো। তারপরে খাওয়া দাওয়ার পালা শুরু হবে।
গিন্নি গিন্নি লাগছে তো। হাওয়া হয়েছে তোর? ইস,
প্রথমে সৌমাল্যকে হাওয়া দেওয়া হলো, দেন আমাকে, তারপরেই মহাভোজ পর্ব স্টার্ট হলো একটু রিফ্রেশমেন্টের সাথে।
হাওয়া খাচ্ছিস? হ্যাঁ,
তো ওতে এক গাদা রান্না সব মাইমা নিজে করেছিল, খুব খেটে তিন দিন ধরে প্রিপারেশনস করেছে, মানে রান্নাটা না, জোগাড় জানতি কেনাকাটি সব কিছু নিয়ে, ট্রে সাজানো, এত তত্ত্ব নিয়ে সব কিছু নিয়ে মাইমা জোগাড় করেছে। সৌমাল্যরও শরীরটা খারাপ ছিল আর আমিও ব্লোটেড ফিল করছিলাম বলে এত কিছু খাওয়া যাচ্ছিলো না, বাট যেহেতু রাতেই ইনভিটেশন ছিল আর সবাই আসছিলো, তো সবার সাথে খেতেও হবে, তো সবার জন্য ওয়েট করছিলাম।
হাতা সরা।
আর আমাদেরকে দিয়ে দিয়েছিলো because বেশি লেট হয়ে গেলে আরও চাপ হয়ে যেত, মানে শরীরটা খারাপ লাগছিলো বলে।
কেন কেন তুই খাটিসনি?
আর এখানে সবাই ইয়ার্কি আড্ডা ফাড্ডা মেরে খুব মজা করছিলো।
তুই কি করছিস?
সকাল থেকে প্র্যাকটিস থেকে এসে
নে, আহারে, কেন ঢাকছিস কেন, মুখ ঢাকছিস কেন? আহারে, কত খাটছে। ঠিক আছে, তোরও বিয়ে দিয়ে দেবো একটা, তোকেও খাওয়াবে লোকেরা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আর লজ্জা পাস না। ওকে, ভাজা ভুজি রিভিউ হয়ে যা, পোলাও, লুচি, ফিশ ফ্রাই। জামাই খাও। হ্যাঁ, জামাই ভাল লাগছে? কেমন টেস্টি?
জামাইবাবু একটু তাকিয়েই দাও। মাইমা ইচ্ছা করে।
আলু পোস্ত কোথায় গেল? খেলাম না।
হ্যাঁ, এর মধ্যে পোস্ত মেশানো আছে।
এখানে পেট পুজো করে এবার হবে নেক্সট ডেস্টিনেশন মাসির বাড়ি। হ্যাঁ, এখান থেকে এবার মাসির বাড়ি যেতে হবে, ওখানে দেখা করে তারপরে আমরা বেরোবো। অনেকটাই লেট হয়ে গেছে, তাই জন্য চটজলদি করে সবাই গুছিয়ে দিচ্ছিল।
তত্ত্ব সাজানো ডান।
মা এখান থেকেই বাড়ি চলে যাবে, মাসির বাড়ি যেহেতু আরেকটু দূর, তাই আমরা ওখানে মাসির বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই তত্ত্ব তুলছে।
সো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করো। এরকম ব্লগ আমি চটজলদি বানাই না, because আমার কাছে তেমন কিছু থাকে না দেখানোর, বাট এই যে আজকের দিনটা খুবই স্পেশাল ছিল, তাই জন্য দেখালাম।
ভেবে চান। আরে যাও গিয়ে একটু ফ্রেশ হও, মুখ চোখের অবস্থা খারাপ।
তোমাদের ভালো লাগলে ডেফিনেটলি লাইক করো।
হুম, মামা বিধ্বস্ত, মামা তো পুরো একদম, মামার অবস্থা খারাপ। গল্পের ঠিক আছে, পেট খারাপ ছিল, still you have done a great job, no offence.
একদম তারপরে উড়িয়ে দিয়েছি সব।
না না, সেটা লোকের এত ভালোবাসা রাখার জন্য কষ্ট করে অনেকটা খেতে পেরে, মানে অনেকটাও না খেলেও খেয়েছে, সবকিছু টাচ করেছে, because ওর পেটের অবস্থা খুব খারাপ ছিল। তো এই ছিল আজকে আমাদের ব্লগ। মামা মাইমা এত প্যাম্পার করেছে, মানে we are blessed, we are blessed.
এত তত্ত্ব থেকে শুরু করে এত খাবার দাবার, এত কষ্ট করে, মানে সব থেকে বড় সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দুজন মিলে এতটা খেটেছে, এতটা এফোর্ট দিয়েছে।
মানে দুজনে এত কষ্ট করেছে। হ্যাঁ, আর কেউ করার নেই, দুজনে মিলে দুজনকারই মোটামুটি মানে অনেক কাজ থাকে সারাদিনে অবভিয়াসলি, তো তার মধ্যে থেকে এত খেটে কি করে আমার মাথা খাটিয়েছে, মানে এত সুন্দর সাজিয়েছে সত্যি। আর রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, মাইমা করেছিল প্রত্যেকটা। মাইমা সারপ্রাইজ রেখেছিল, মা মাসি কাউকে বলেনি আমাদের জন্য। ইভেন তত্ত্ব করেছে ওইসবও বলেনি, আমার বাবাকে দেখিয়েছে, আমার মা মাকে দেখায়নি। সো সারপ্রাইজ এরকম একটা ব্যাপার, তো খুব ভালো লাগলো।
সারপ্রাইজ।
মানে ফার্স্ট জামাই ষষ্ঠী স্মরণীয় থাকবে। সবার তো শ্বশুর বাড়িতে হয়, আমার মামা ওর মামা আমার নয়, ওর ওর মামা শ্বশুরের বাড়িতে হয়েছে, তো খুবই স্পেশাল ছিল।
ভালো লেগেছে তোর?
দারুণ লেগেছে।
আর মামা তো ওকে খুবই ভালোবাসে, সৌমাল্য সৌমাল্য সৌমাল্য। আর আমার বোনেদেরও গিফট দেওয়া হয়েছে, আমি জানি না কেন, আমি বলেছি ও তো বিয়ে করেনি, কেন ওকে গিফট দেওয়া হবে? ও তাও নাচতে নাচতে গিফট নিয়ে গেল, আমার ভাইও নিয়ে গেল। ওরা তো বিয়ে করেনি, আমি বিয়ে করেছি, আমি জামাই নিয়ে এসেছি, জামাই নিয়ে আসতে হবে বা বৌমা নিয়ে আসতে হবে। ঠিক আছে, বাচ্চারা খেয়ে বড় হোক, জামা টামা পরুক, কি যায় আসে। সো বাই ফর now, আমাদের দুজন টাটা, আমরা পরের ব্লগে আবার আসবো।
টাটা।
বাই।